হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি সিলেট সিটি সুপার মার্কেটের লাগা একটা মানে সরকারে কইরা দিছে সিস্টেম এখন মাছ বেচার লাগি। কেন হয়তো আপনারা আগে হয়তো ভিডিও দেখাইছি, এখন আজকে আবার নতুন ভাবে দেখাইলাম মাছ বাজারের এ টু জেড।
দরকার ভাই আমাই গেটে দিয়ে বার করে জানি।
তো এটা কত করে কেজি?
একবারে দেড়শো।
যাও বলো। আর এটা কত? এটা
ও দেড়শো, ও এক দুই তিন চার চাল আছে দেড়শো, একশো তিরিশ।
তেলাপিয়া একশো ত্রিশ।
হুম, পরে আমাইছি না নে, আমাই কত সময় ঘুরি উঠে বাইরে যাও, আমার নাস্তানি ম্যানেজার বিক্রি করবা খাই দিয়েছে।
চাই দেখি। এটা কত? এটা কত?
এটা একশো ষাট ভাই।
একটু দাম বাড়াইলে।
ভাই বাটার লাসো একশো আশি টাকা।
আর কার্ফু
তারপর একশো ষাট।
একটা কত আনইব?
একটা এক কেজি আছে, এক কেজি কম আছে ভাই, একশো চল্লিশ টাকা, তিরিশ টাকা রাখতে একবারে তিরিশ।
একশো
কার্ফু মজা নাই তো, এতে নরম বে।
সিলভার নিলে খাইতো না,
ও গাছ খাও
যাইছে মাছ।
তো ভাই, এটা করে
লাসো একশো ষাট। জি জি জি।
পাবদা দিবা কত?
না বড় পাবদা কত রে ভাই?
পাবদা আড়াইশো ভাই, আড়াইশো।
এক কেজি কত হইব?
আড়াইশো ভাই, তিরিশ পঁয়ত্রিশ টাকা।
আড়াইশো টাকা নি?
দাম কমাত আর কম টাকার কথা না।
দুশো টাকা কেজি দিতে না, আধা দিলাম না, একবারে ফিক্স না? দিয়ে দি আট।
মাছ আমি দিয়েছি না, বড় দিচ্ছি।
যা ঘাস কাপ কত হয়ে যাওয়া?
ভাই গাছ কাপাইবা একবার তিনশো
তিনশো টাকা কেজি না হইছে।
দুইশো আশি টাকা রাখা যায়। ও মালিক, গাছ কাপ দিয়ে বড় বড় না বা গাছ খাবো।
দেখি যা তোমার কার্ফুনি। হ্যাঁ, গুড়া ঘাস কাপ। পনেরো মিনিট ভিডিও খেলা করে।
এউ কিতা মারবে, এউ কিতা মারবে ভাই?
টুনা ফিশ তো কত করে হয় এটা?
তিনশো টাকা কেজি,
তো কম দিও তো টুনা ফিশ।
দুইশো আশি একবারে।
একটা কত আনইব?
তো আছে দুই কেজি আছে, চার কেজি আছে, তিন কেজি আছে, কেজি নেই
এক কেজি বাড়িলে নিলাম কিনা একটা।
এক কেজির উপরে হইব, এক কেজি দুইশো তিনশো গ্রাম হইব।
কত টাকা কেজি?
তিনশো।
ভালো হইব
বাইরে দিবা না, ফোন নাই, আইসলা নাই, হালি কাটতো ইলিশ মশলা।
এটা সাগরের মাছ।
হুম।
বললাম তো বড় ফলাস না তোমার।
গাছ কাপ যাও।
সেগুলো এটা দিতে আছে টান।
আজকে মাছ উঠলো না। এটা কি তোমার রূপসাদানি?
ভাই সাগরের দা রাস্তা ঢুকতেন না,
এটা সাগর না রে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটা সাগরের নাই।
সাগরের নামই কইরাম না, রাজশাহী।
তো লাগিও সাগরের পাইলাই না তা কোনটা লইতাম ভাই মাছ?
হ্যাঁ,
তেলাপিয়া এটা কত হয়ে গেছে? এটা
খালি আর
বেশি না, দুশো আশি মাছ, তিনশো হইতাম না, খালি এরা মাছ
দুশো আশি টাকা।
সবটি নিয়ে কমায় রাখিলেন।
না তো অত টাকা নাই। না ওটা দেড়শো নিলাম না, ওটা নেব।
তাই ভাই সবাই মাতাবে তোরা সবাই চাইলে কোনটা ভাই?
এটা কত? এটা কত? এটা না না এটা ওটা ওটা
ভাই দুইশো বিশ টাকা, একশো আশি।
কটা নিতে ভাই?
তা মাছ হয়ে যায়
সত্তর টাকা রাখবো। দে দে
না সত্তর টাকা না, পঞ্চাশ টাকা হইলে আমার দিলাম।
কত খান?
এক ছয়টা দিল, ছয়টা ছয়টা
ষাট টাকা রাখবো, দে ছটা মাছ দে।
ছয়টা পাঁচটা দিল,
ষাট টাকা বেচ দে, দশ টাকা লাভ বেচ।
পাঁচটা দিল, পাঁচটা দিল।
পাঁচটা দিলা,
এটা কথা নয়, পাঁচটা দাও।
ছটা পাঁচটা দিলা, ষাট মার।
তিনশো চল্লিশ টাকা, দুই টাকা
না না একটা কমো, একটা কমো।
একটা কমা, একটা কমা, যটা লাগে ওটা দে।
দুশো সত্তর
ও ভাই, এটা ফেরে শোনা কাটাই আনি ভাই, মাছের গ্যারান্টি গ্যারান্টি দুটোটা আছে।
দুই টাকা কম, দুই টাকা কম, দুশো সত্তর ভাই।
তো তো লাইটের বা ইয়ে করে দিছো। দুশো সত্তর টাকা দেখেন।
এটা নে ভাই,
আচ্ছা,
ওটা তোমার কটা
আগে দেখ
ষাট নিয়ে যাবি কি বললে?
কয় কেজি নো?
ইলিশ আপনার এক কেজি এক কেজি ছয়শো আশি গ্রাম,
এক কেজি সাতশো প্রায়।
প্রায় সাতশো আশি।
বালা মাছ খাও, টেকা তো এবার আছে জমছে সব দিলই মাছ।
ও মাছটা দিতে মজা লাগছে, শোনা মাছ
আমরা লইলাম মাছ, টুনা মাছ তো লইতে পারতাম না।
মজা আছে কিন্তু ভাই, সেরা মজা খাইছিলাম এটা। যে সমস্ত আসলো না, যে সমস্ত খাই নিছিলাম।
হম, ও টুনা মাছ লইয়া থাকলাম।
সুন্দর লাগে।
সবজি দিয়ে আজকে উঠলো না,
সবজি উঠছে না আজও ওরা।
সব বন্ধ।
এ ফয়সল বাটার একটা লইয়া, ওই বেটা বাটার একটা লইয়া গরু।
লো লো ধনিয়া পাতা লো, ঠিক আছে দিমনে বাসাত গিয়া
এই সুলেমান বড় একটা বেগান।
মাছ লইয়া। সবজি দিয়ে আজকে উঠলো না,
সবজি উঠছে না আজও ওরা।
সব বন্ধ।
নাই।
কত করে ধনিয়া? একশো গ্রাম। আরে বাদ দো, ধনিয়া পাতা খাইতাম না। তো মরে ইয়েও বেশি, ব্রাইটনেস বেশি। কত ডিপলু ভাই?